আমি গেলাম হজ, তো জিয়ারত করলাম, প্রত্যেক দিন যাইতাম জিয়ারত। সরকারি আলিমকল আছে না নি তারার দেশ, ও তাই ভাই নিছে ভাইয়া আমারে প্রশ্ন করে রাখি যে তুমি ইনো দীক্ষা এদিকে মুখ করিয়া তুমি দোয়া করিও না, নবীজিরে দেখিয়া দিকে মুখ করিয়া কি দোয়া করতে দেয় না, হাসানাই নি হোক দোয়া করতে দেয় না, হয় কাবার দিকে দোয়া করো, ও কাবা ওদিকে। ইনো একটা মাসলা আছে যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইরে আব্বাসীয় খলিফা আবু জাফরে প্রশ্ন করছিলা, নবীজি রোজা শরীফ জিয়ারত গেছলা, তাই ডাক দেখা হইল, ও মুফতি সাহেব, তৎকালীন যুগের বড় মুফতি ইমাম মালিক রহমতুল্লাহ, বাদশাহ ডাক রাখি যে আমার তো জিয়ারত শেষ হয়ে গেছে, এখন আমি দোয়া করতাম কোন দিকে, কিবলা বানাইতাম খালি নবীজিরে কিবলা বানাইতাম না কাবারে কিবলা বানাইতাম? তখন ইমাম মালিক রহমতুল্লাহ ফরমায়, ইস্তাকবিলহু ফাইন্নাহু সাতলামা ওয়াসিলাতু ওয়াসিলাতু আবিকা আদম আলাইহিস সালাম, তুমি নবীজিরে কিবলা বানাও, ওয়ালিমা তাসরিফ আনহু ওয়াজহাক, আমার নবীজির থেকে তুমি চারা কোন দুঃখকে সরাইবে, তুমি নবীজিরে কিবলা বানাইয়া দোয়া করো, কারণ আমার নবীজি হইলা তোমারও ওসিলা, তোমার পিতা আদম আলাইহিস সালামের ওসিলা। সুবহানাল্লাহ। তো আমার লগে তার অনেক সময় ঝগড়া তর্ক হয়েছিল, প্রায় 45 মিনিটের ঝগড়া রোজা শরীফের পাশে। আমারে বুঝাইতে পারেনি যে সে কর নবীজি তো মরা নবী, নবীজির যদি সামনে আমরা কইরা যে আমরা ইটা করি তার নবীজি শুনইন না, করিয়া। আর আমি কইলাম না আমরা রসুল কবরত জীবিত, ওয়াহুয়া হাইয়ুন। আমার লগে অনেক তর্ক করলো প্রায় 45 মিনিট, করতে করতে তার মুখে দিয়ে ফেনা পর্যন্ত বাড়াই গেছে, আমারে তো বুঝাইতে পারে না। আমি কইলাম বেটা আমরা ফাইটার বে, বাংলাদেশের ফাইটার, তুই আমারে কিতা বুঝাইবি? হ্যাঁ, বুখারি শরীফের দলিল দিলাম, জোর দলিল দিলাম, ওটা দলিল ওটা দলিল দিলাম। পরের দিন আবার পাইছে, ভাইয়া কয় আপনার বুঝাইছে নি? আমি বললাম যে বুঝাইছে, নবীজি জীবিত আসেন খবর, আলহামদুলিল্লাহ হোক। বাদে আমারে কইল ঠিক আছে ভাই আপনি যাও যা করুক। আমি কইলাম শুনো, ইলা ভুল মানুষের বুঝাইও না, এটার লাগি তোমরা আল্লাহর কাছে দায়ী থাকবে, ঠিক না নি খোকা? দায়ী থাকবো না থাকতো না? যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রওজা শরীফে রওজা আথরে জীবিত আছে, নাইলে উম্মতর আমল কিভাবে নবীর কাছে পেশ করা হবে? নবীজি ফরমাইন, হে আমার উম্মতেরা, তোমরা আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়িও, তোমাদের দুরূদ শরীফ আমি নবীর কাছে পেশ করা হয়, বিশেষ করে জুমাবারে বেশি করে পড়িও। সাহাবী প্রশ্ন করিলিলা, ইয়া রাসূলুল্লাহ ওয়াকাদ আরিমতা ও বালিতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি তো মরার বাদে মাটির লগে গিয়ে মিশি দিবা, আমরা দুরূদ শরীফ কিভাবে আপনার সামনে পেশ করা হবে? নবীজি তখন ফরমাইলা, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা সাদাল আম্বিয়া, সাহাবীরে আল্লাহ জমিনের জন্য নবী রাসূলদের জিসিম মুবারক ভক্ষণ করা কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। নবী রাসূলগণ কবর জগতে জীবিত আছেন, শুধু জীবিত নয়, ওয়াহুম ইউসাল্লুনা ওয়া ইয়াহুজ্জুনা, তারা কবরও নামাজ পড়রা এবং হজও করেন। হোকা সুবহান।
হ্যাঁ, আমার ভাই হল কি জবাব দিবা যে নবী মরা নবী কইরায়, অথচ রসুল পাক সাল্লামে ফরমায় যে নবী রাসূলগণ কবর জীবিত এবং বিশেষভাবে রিজেক প্রাপ্ত। সুবহানাল্লাহ হোগা। হ্যাঁ, এরা নমাজ পড়রা, কবর নমাজ পড়রা, শুধু তাই না হজ করেন তারা। আমরা পীর মুর্শিদে কইতা যে আমার লাগি আপনারা দোয়া করেন যান, মরার বাদে আমিও কবরে গিয়ে আপনারা লাগি দোয়া করব। আগে বুঝতাম না যে কবরে গিয়া দোয়া করবা কিলা। হ্যাঁ, কবরে গিয়া দোয়া করবা কিলা। হাদিস শরীফ আইছে আমরা যে আমল করি, আমরার মৌতার গেছে আমরার আমল ফেস করা হয়। তারা বালা আমল দেখলে খুশি হইন, আর মন্দ আমল দেখলে তারা দোয়া করেন, আল্লাহ ওগুতারে ফটো আনো, ফটো আনো। সুবহানাল্লাহ হোক, সুবহানাল্লাহ হোক, দোয়া করেন, মৌত হলে দোয়া করেন। মোহতরম হাজিরিন, নবীজির দরবারও উম্মতর আমল যায়, যায়নি না যায় না? আরো জোরে কইতে বা যায়নি না যায় না? এই বিশ্বাস সকলের আসেনি? আরো জোরে হোক আসেনি? তাইলে আমরা যে মিলাদ শরীফ পড়লাম, মিলাদ শরীফের আমল করলাম, সিন্নি সালাত করলাম, ইগুলা নবীজির কাছে যায়নি না যায় না? যায়, যায়নি? যায়। একটা হাদিস শুনুকা, ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহির কাছে বর্ণনা করে হইল, এক ব্যক্তি প্রত্যেক দিন নবীজির রোজা শরীফ জিয়ারত যায় আর নবীজির গিয়া সালাম দেয়। ইমাম জয়নুল আবেদিন নাম হইল তান আলী, তান বাবার নাম ইমাম হুসাইন, তান দাদার নাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তানোর নামও আলী। তো ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহ ওই ব্যক্তিরে ডাকাইয়া আনলা, আইনা কইলা, হে ব্যক্তি, তুমি প্রত্যেক দিন নবীজির রোজা শরীফ জিয়ারত করো, তার কারণ কি? তার জিয়ারত আও। তাই মনে করলা যে তার খাম কাজ নাই নি, খালিও আই রোজা শরীফ জিয়ারত করার বাক্কা দূর থেকে আয়। তো সে জবাব দিল, হুজুর উহিব্বুত তাসলিমা, আমি নবীজিরে সালাম দেওয়া পছন্দ করি, এর লাগি কষ্ট করি আই. তখন তাইন কইলা, হে ব্যক্তি শুনো, আমি তোমার একটা হাদিস শুনাই দিয়া, যেটা আমি আমার আব্বার থাকি, আমার আব্বাই দাদার থাকি বর্ণনা করছি, সেই হাদিসটা তুমি শুনো। নবীজি ফরমাইছেন, লা তাজালু কবরি ঈদা ওয়ালা তাজালু বুয়ুতাকুম কুবুরা সুম্মা সাল্লু আলাইয়া ওয়া সাল্লিমু হাইসুমা কুনতুম ফাসায়ুবাল্লাগুনি সালামুকুম ওয়া সালাতুকুম। তাই কইলে একটা হাদিস শুনো, যেটা আমি আমার আব্বার থেকে শুনছি, আমার আব্বার দাদার তান দাদার থেকে শুনছেন, আল্লাহ রসুল এরশাদ করেছেন যে আমি নবী মরার পরে তোমরা আমার কবরে ঈদ বানাইও না, খুশির জায়গা বানাইও না, বিনোদনের জায়গা বানাইও না, পার্কর জায়গা বানাইও না। ইলা আছে নানি কবরের খান্দাত গিয়া মাজারের খান্দাত গিয়া সেলফি তুলইন, কুর্তি আমোদ করইন, মাতুন না খানি। হ্যাঁ, নবীজি কোন ইতা কইরও না আমার কবরের খান্দা থাই, আর তোমরার গড়েও কবর বানাইও না, কবর বানাইও না মানে গরর নমাজ রোজা ইতা করিও, দোয়া দুরুদ তসবি তালিল কইরো, আমি নবীরেও সালাম দিও গড় থাকিয়া।